নির্বাচন হলে বিজেপির পরিযায়ী পাখিরা আসে, প্রধানমন্ত্রীও সেরকমভাবেই এসছেন। গতবার 2021-এও এসছিলেন, ওনার সমস্ত মন্ত্রিসভা সদস্যদের এনেছিলেন, ওনাদের শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের এনেছিলেন। আবার অমিত শাহ হুঙ্কার দিয়েছিলেন আপকি বার দোসো কি পার, নির্বাচনের ফলাফলে ঝিলকা উসপার হয়ে গেছিলেন। এবারেও পরিযায়ী পাখিরা এসছেন, গিমিকের কথা বলছেন, গিমিক করছেন এখানে এসে। ওনাকে তো প্রথম আমার প্রশ্ন থাকবে যে 100 দিনের যে টাকাটা রাজ্য সরকারের পাওনা আছে, গরিব মানুষের টাকা, প্রান্তিক মানুষের টাকা, সে টাকার ব্যাপারে উনি কিছু বললেন না কেন? আমার প্রশ্ন থাকবে আবাসনের টাকা কেন বাংলায় আটকে রাখা হয়েছে? আমি জিজ্ঞাসা করতে চাই, উনি তো লোকসভা নির্বাচনে বলেছিলেন বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি দেবো, তাহলে 11 বছরে 22 কোটি বেকার যুবকের চাকরি দেওয়ার কথা। তো আপনাদেরই কাগজে দেখলাম যেখানে বেরিয়েছে যে 22 লক্ষেরও চাকরি হয়নি। তা উনি যে বলেছিলেন যে বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করবেন, দেখা গেল দেশের ব্যাংকের টাকা লুট করে নিয়ে গেল যারা, তারা পিকনিক করছে, তারা পার্টি করছে, সেই ছবিও সংবাদ মাধ্যমে দেখলাম। আচ্ছা, কাশ্মীরে সন্ত্রাসবাদীরা যে 26 জনকে হত্যা করলো, তাদের কি হলো? তাদেরকে অ্যারেস্ট করা গেল কি এখনো পর্যন্ত?